চলছে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে মঙ্গলবার রাতে বাংলাদেশী এক যুবতী সহ ভারতীয় এক মহিলাকে গ্রেপ্তার করে বিশালগড় থানার পুলিশ কলকাতার রিনা দাস বাংলাদেশী যুবতী ফারজান ইসলামকে কিছুদিন আগে অবৈধভাবে ভারতে এনেছিল মঙ্গলবার রেল পথে তারা রাঁচি এসে কমলা সাগর সীমান্ত দিয়ে ওই যুবতীকে বাংলাদেশে পাঠাতে গিয়ে বিশালগড় গোকুলনগর এলাকায় পুলিশের হাতে ধরা পড়ে বুধবার দুপুরে দুজনকে বিশালগড় আদালতে তোলা হয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন জানান ধৃতদের কাছ থেকে জোর জিজ্ঞাসাবাদ করার পর চারটি মোবাইল বাংলাদেশি এক হাজার তিনশো বাষট্টি টাকা ও দু পাঁচশো ভারতীয় টাকা ও কিছু নথিপত্র উদ্ধার করা গিয়েছে গতকালকে রাত্রিবেলা আমাদের যখন নাইট মোব ইভিনিং মোবাইল পার্টি চলছিল এসআই আই নেতৃত্বে তখন তারা গুগুলনগর থেকে ছিল গুগুলনগর টিএসআর ক্যাম্পের পাশেই তো স্কুলের দিকে রাস্তাতে দুজন মহিলাকে সন্দেহভাজন দেখতে পায় তখন তাদের ওখানেই প্রাইমারি জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদ করার পর তাদের একজনের নাম রিনা দাস আরেকজন জ্যাসমিন ও স্বীকার করে তাদের মধ্যে যে মেয়েটি আছে একজন বাংলাদেশি তখন তাদের ডিটেন করে থানাতে নিয়ে আসে তখন আমরা থানাতে আসার পর আমরা তাদের আরও জোরালোভাবে আমরা জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদ করার পর তারা তাদের নাম ঠিকানা বলে যে একজনের নাম রিনা দাস বয়স চুয়ান্ন স্বামী অমল দাস বাড়ি কলকাতা আর এন আর যে মেয়েটি ওনার সাথে আছে ওর নাম হল ফারজানা ফারজানা ইসলাম জাসমিন ওর বাড়ি বাংলাদেশের সুনামগঞ্জ তো ও জিজ্ঞাসাবাদ করার পরে মেয়েটি বিগত সাত আট মাস আগে সে বাংলাদেশ থেকে কলকাতা ফরিদপুর বর্ডার দিয়ে দিক দিয়ে ঢুকেছে ইন্ডিয়াতে এবং এই রিনা দাসের বাড়িতে সে এখানে কাজ করত এবং ডান্সবার হিসাবে সে কাজ করত। রিনা দাস এখানে তার যে ইয়েতে বাংলাদেশে ইন্ডিয়াতে কলকাতাতে সে একটা ডান্স বারের মতো কাজ চালায় এটাতে সে বিভিন্ন ধরনের মেয়েরাও থাকে আরও দুজন আছে তো এখানে সে কাজ করত। তো তাদের তল্লাশি করার পর তাদের কাছ থেকে চারটি অ্যান্ড্রয়েড মোবাইল বাংলাদেশি টাকা তেরোশো বাষট্টি টাকা ইন্ডিয়ান টাকা পঁচিশশো এবং একটি প্যান কার্ডও আধার কার্ড রিকভারি করা হয় এগুলো আমরা সিজ করি তাদের এগেনস্টে একটা আমরা নতুন আইনে বিএনএস আইনে একটা মামলা নেই এবং ফরেনার অ্যাক্ট এবং আইবিপি তো আছে যেহেতু বাংলাদেশি সে ব্যুরো রিপোর্ট সিএনএ টিভি চ্যানেল ফর নিউজ অ্যান্ড এন্টারটেইনমেন্ট